বিভিন্ন সময় আপনারা দেখেছেন কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু আসলে আদতে কোনো কর্মসূচি হয় নাই। তো আমরা আমাদের দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাদের সজাগ দৃষ্টি, সতর্ক দৃষ্টি রাখবে।
গ্রেফতার অভিযান বলতে কাদের গ্রেফতার বলছেন? বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছে এখনো তাদের
বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন এবং এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন গতকালকেও কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন। যাদের ব্যাপারে, যাদের নামে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে গ্রেফতার করা হবে।
দিবসকে কেন্দ্র করে কোনো রকম থ্রেট বা কিছু মনে করছেন কিনা যে আওয়ামী লীগ যারা আছে তারা যেহেতু অংশগ্রহণ করছে, বিভিন্ন চোরাগুপ্তাভাবে অংশগ্রহণ করছে।
আমরা গতকালকের যে একটা ছবি পেয়েছি, ছবিটা কতটুকু আসলে সত্য এই বিষয়টা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।
দিচ্ছেন না রে ভাই।
আমাদের কিছু গোয়েন্দা সংস্থা থেকে কিছু ইনফরমেশন এসেছে যে এটা অন্য কোনো সময়ের ছবি, কিংবা ওইখানে যেই লেখা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সেটা হচ্ছে এডিটেড, এ ধরনের ইনফরমেশন এসেছে। তবে আগামীকালকেও আমরা দেখেছি যে তারা কর্মসূচি ঘোষণা করছে। এর আগেও বিভিন্ন সময় আপনারা দেখেছেন কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু আসলে আদতে কোনো কর্মসূচি হয় নাই। তো আমরা আমাদের দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাদের সজাগ দৃষ্টি, সতর্ক দৃষ্টি রাখবে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কেউ ষড়যন্ত্র করতে না পারে, সেটা নস্যাৎ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত থাকবে।
মানে বিশৃঙ্খলা করতে পারে এরকম তথ্য তো আছে আপনাদের কাছে, বিষয়টা এরকম?
বিশৃঙ্খলা করতে পারে এটা তো যে কোনো সময় করতে পারে, এই সম্ভাবনাটা তো সবসময়ই আছে সেই 5ই আগস্টের পর থেকে আজ অবধি, এবং এটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা পুরোপুরি এলিমিনেটেড হয়।